সেই ঐতিহ্যবাহী ঈদগাহ মাঠ, যেটা রামেশ্বরপুর পশ্চিম তেজপাড়ার। ছোট ভাই প্রবাসী তারেক সরকার, স্বাগত জানাই তারেক সরকার ভাইকে। চলুন আমরা ধীরে ধীরে চলে যাই মাঠের দিকে। ঈদগাহ মাঠের আসলে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি রামেশ্বরপুরের পশ্চিম তেজপাড়ার জাভেদ আলী মণ্ডল রতন ভাই, জাফর ইকবাল মানিক ভাই, আমজাদ হোসাইন ভাই, চেয়ারম্যান মহোদয় আব্দুল ওহাব মণ্ডল সহ একটি এত সুন্দর এবং বিস্তীর্ণ এলাকা, ফসলের ক্ষেত, ফাঁকা জায়গা, এত সুন্দর একটি নিরিবিলি পরিবেশে।
আপনার বাড়ি? রামেশ্বরপুর তেজপাড়া।
তেজপাড়া।
এই ঈদগাহ মাঠটি আপনারা না দেখলে চরম মিস করবেন। আমি আপনাদের ঘুরে ঘুরে আসলে ঈদগাহ মাঠের চতুর্দিকেই দেখা হয়, কারণ বিভিন্ন বাইরের যারা আসলে প্রবেশ যাতে
এত সুন্দর ভালো লাগার দৃশ্য আপনার কোনো গ্রামে খুঁজে পাওয়া মুশকিল। মুফতি মাওলানা রবিউল ইসলাম আল আরেফি, সম্মানিত হুজুর, তেজপাড়ার সৌরভ জুনিয়র ছোট ভাই ফুটবল খেলে থাকেন এবং
বিস্তীর্ণ এলাকা, ফসলের জমি, ফসলের ক্ষেত এবং তারই পাশে বটগাছের ছায়ায় আপনাদের স্বাগত জানাই যথারীতি বগুড়া গাবতলী উপজেলার ঐতিহ্যবাহী রামেশ্বরপুর ইউনিয়নের রামেশ্বরপুর পশ্চিম তেজপাড়া ঈদগাহ মাঠ থেকে আমি আপনাদের ক্রীড়াঙ্গনের সাথী ক্রীড়া ধারাভাষ্যকার Apel Mahmud আজকে আপনাদের সাদর আমন্ত্রণ জানাচ্ছি রামেশ্বরপুর পশ্চিম তেজপাড়া এই ঈদগাহ মাঠে। অনেক ইতিহাসের সাক্ষী হয়ে রয়েছে এই ঈদগাহ মাঠ। আপনারা জানেন চিরসবুজের গ্রাম এবং বটবৃক্ষের ছায়ায় যে গ্রামটি ধরে রেখেছে সৌন্দর্য এবং নয়নাভিরাম দৃশ্য। বিস্তীর্ণ এলাকা, ফসলের জমি, ফসলের ক্ষেত এবং তারই পাশে বটগাছের ছায়ায় এই মাশাআল্লাহ খুব সুন্দর একটি ঈদগাহ মাঠ এবং যেখানে আসলে আসলে মন প্রাণ জুড়িয়ে যাবে এবং হৃদয় ঠান্ডা হয়ে যাওয়ার মতো একটা লোকেশন। এত সুন্দর জায়গা আসলে আমি আপনাদের দেখাবো আসলে পুরো ভিডিও, আপনারা অবশ্যই পুরো ভিডিও দেখবেন এবং আমি আশা করছি ভালো লাগবে। এই প্রকৃতির মাঝে এত সুন্দর ঈদগাহ মাঠ বটবৃক্ষের ছায়ায় আর রামেশ্বরপুর পশ্চিম তেজপাড়ার ঈদগাহ মাঠটি আসলেই খুব সুন্দর। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন আমরা দেখাই ধীরে ধীরে ঈদগাহ মাঠের কেমন পরিস্থিতি, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই সেই ঐতিহ্যবাহী ঈদগাহ মাঠ, যেটা রামেশ্বরপুর পশ্চিম তেজপাড়ার নয়নাভিরাম সেই প্রাচীনতম বটগাছের ছায়ায় অবস্থিত। এই সেই ঈদগাহ মাঠ, চারিদিকে বিস্তীর্ণ ফসলের ক্ষেত, দেখলেই মন ছুঁয়ে যাবে। দেখুন সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই বটগাছ সেই বহুকালের ইতিহাস হয়ে দাঁড়িয়ে রয়েছে এই ঈদগাহ মাঠের পাশেই।
প্রায় 50 বছরের বটগাছ হবে আমরা যতটুকু জানতে পেরেছি। এখানে আমরা যদি যাই সেই ইতিহাস সম্পর্কে যদি জানি, আপনারা দেখবেন একজন সাধারণ মানুষ এখানে বটগাছের ছায়ায় অবস্থান নিচ্ছেন এবং একাধিক যারা আমার সহকারী ছিলেন এখানে তারাও অবস্থান করছিলেন। তারেক সরকার প্রবাসী, সৌরভ জুনিয়র রামেশ্বরপুর তেজপাড়া এবং বিধপাড়া ড্যাগরার অন্তর। তো চলুন দেখি আমরা জানি আসলে বটগাছ এবং ঈদগাহ মাঠের সম্পর্কে। কাকা আসসালামু আলাইকুম। কাকার সঙ্গে একাত্ম সাক্ষাৎকারে কথা বললাম। আসলে আমার এই কথাটি বুস্টেড হয়ে যাওয়াতে আসলে কথা আমি পরবর্তী রেকর্ড ভয়েস করেছি। তো চলুন আমরা ধীরে ধীরে চলে যাই মাঠের দিকে। ঈদগাহ মাঠের আসলে এটা স্থাপিত হয়েছিল রামেশ্বরপুর পশ্চিম তেজপাড়া ঈদগাহ মাঠ। দেখুন 2010 সালে স্থাপিত হয়েছিল এই ঈদগাহ মাঠটি। এই মাঠটি বিস্তীর্ণ এলাকায় ফসলের সমারোহে এই ঈদগাহ। সাদর আমন্ত্রণ জানাচ্ছি দেশ এবং দেশের বাইরে থেকে সকল সম্মানিত ভিউয়ারদের জন্য রইল অনেক অনেক শুভকামনা এবং রামেশ্বরপুর সহ অত্র এলাকার সম্মানিত প্রবাসী ভাইদের প্রতি কৃতজ্ঞতা জানাই। যথারীতি আমার সামনে সাথে রয়েছেন ছোট ভাই প্রবাসী তারেক সরকার। স্বাগত জানাই তারেক সরকার ভাইকে, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং পাশাপাশি রয়েছেন অন্তর, ড্যাগরা বেদপাড়ার এই ছেলে আমাকে সহযোগিতা করছেন এবং আমার সাথেই রয়েছেন ভিডিও ক্যামেরাম্যান রয়েছেন সৌরভ জুনিয়র রামেশ্বরপুর পশ্চিম তেজপাড়ার, তাকেও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। কৃতজ্ঞতা জ্ঞাপন করছি রামেশ্বরপুরের পশ্চিম তেজপাড়ার জাভেদ আলী মণ্ডল রতন ভাই, জাফর ইকবাল মানিক ভাই, আমজাদ হোসাইন ভাই, চেয়ারম্যান মহোদয় আব্দুল ওহাব মণ্ডল সহ একাধিক আমার প্রাণপ্রিয় যারা ভিউয়ার্স রয়েছেন এবং এসকে শাফি আলম শাফি ভাই, সিজান মাহবুব সিজান শিয়াম সহ যারা আমাকে আসলে সবসময় আমন্ত্রণ জানিয়ে এবং পাশে থাকেন, সকলের প্রতি কৃতজ্ঞ। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের আজকে এই রামেশ্বরপুর ঈদগাহ মাঠ সম্পর্কে দেখাবো, জানাবো। তো আসুন আমার সাথে। আমরা প্রথমেই চলে যাব রামেশ্বরপুর ঈদগাহ মাঠের গেটে। রামেশ্বরপুর গেটের আপনাদের দেখাবো স্থাপিত আসলে কত সালে। রামেশ্বরপুর পশ্চিম তেজপাড়া ঈদগাহ মাঠ 2010 সালে স্থাপিত হওয়ার পর আসলে অবকাঠামো উন্নয়ন করা হয়। সাথেই রয়েছে প্রাচীন বটগাছ, 50 বছরের পুরাতন এই বটগাছ, যা বহুকাল ধরেই ইতিহাসের সাক্ষী হয়ে রয়েছে এই বটগাছটি।
এবং জায়গাটি এত সুন্দর এবং বিস্তীর্ণ এলাকা, ফসলের ক্ষেত, ফাঁকা জায়গা, এত সুন্দর একটি নিরিবিলি পরিবেশে এই ঈদগাহ মাঠটি আপনারা না দেখলে চরম মিস করবেন। আমি আপনাদের ঘুরে ঘুরে আসলে ঈদগাহ মাঠের চতুর্দিকেই দেখানোর চেষ্টা করব, আপনারা আমাদের সাথেই থাকবেন। এবং আমরা দেখাচ্ছি এই মুহূর্তে কেমন অবস্থা ভিতরে। তালা বন্ধ করে রাখা হয়, কারণ বিভিন্ন বাইরের যারা আসলে প্রবেশ যাতে না করতে পারে, বিভিন্ন যারা গবাদি পশু।
এবং আপনারা জানেন ঈদগাহ মাঠেরও ইমাম যথারীতি আমাদের রামেশ্বরপুর পশ্চিম তেজপাড়ার মুফতি মাওলানা রবিউল ইসলাম আল আরেফি, সম্মানিত হুজুর, খুবই বড় মানের একজন তাফসির কারক আপনারা জানেন। তাকেও আমরা এখান থেকে এই ভিডিওর মাধ্যমে শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং আন্তরিক শ্রদ্ধাপূর্ণ সালাম জ্ঞাপন করছি। আমাদের পশ্চিম তেজপাড়ার মসজিদের সম্মানিত ইমাম খতিব সেই মুফতি রবিউল ইসলাম আল আরেফি, আমরা শ্রদ্ধা স্বরে সালাম বিনিময় করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। যা হোক, এটাই হলো সেই রামেশ্বরপুর পশ্চিম তেজপাড়া মাঠের মোটামুটি যে এরিয়া, বিভিন্ন পেঁপে গাছ এবং এগুলো মনে হয় নতুন ভাবে কাজ করা হচ্ছে। এই পাশের জমিগুলো কি এই ঈদগাহ মাঠের?
না, পাশের জমি
এইটুকু পরে কিনা হয়েছে, জায়গা ছিল ওই রংপুর।
ওইটুকু ছিল না,
এইটুকু পাশে এগুলো ধানের জমি।
যখন ঈদের নামাজ পড়া হয় তখন তো এটা কাজ করা হয় মনে হয়।
হ্যাঁ,
বিভিন্ন কাজ করা হয়। দেখুন যে বট গাছের যে লতা, সেটা কিন্তু বিস্তীর্ণ মাঠের ভিতরে। খুবই সুন্দর একটি জায়গা, এত ভালো লাগার জায়গা আসলে বলে শেষ করা যাবে না। বট গাছ, সৌরভ জুনিয়র ছিলেন।
রামেশ্বরপুর পশ্চিম তেজপাড়ার ঈদগাহ মাঠের টিউবওয়েল। যারা ঈদগাহ মাঠে আসেন, আশেপাশের ক্ষেত খামারে যারা কাজ করেন, তারা আসলে ক্লান্তি লগ্নে টিউবওয়েল থেকে আসলে পানি পান করতে পারেন। এবং
যতদূর চোখ যায় সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসলে গ্রাম বাংলার মেঠো পথ এত সুন্দর, না দেখলে চরম মিস করবেন। আপনি একদিন সময় নিয়ে আসবেন এই পশ্চিম তেজপাড়ার। আপনারা দেখবেন অন সাইড অফ সাইড যে নুরইলের বিলের ইতিহাস, নুরইল বিল আপনারা দেখতে চাইলে চলে আসবেন পুরো বর্ষার ভরা মৌসুমে।
সেই নুরইলের বিস্তীর্ণ
এখানে খেলা করছেন তারেকের ছোট ভাই, ছোট মানুষ খেলাধুলো করছেন। এত সুন্দর ভালো লাগার দৃশ্য আপনার কোনো গ্রামে খুঁজে পাওয়া মুশকিল। গাবতলী রামেশ্বরপুর জায়গায় এলে আসলে ভালো লাগাটা কোথায় যায়, আর সেটাই ভালো ব্যাপার। কেমন আছেন? জমি থেকে আসলেন? আপনার ছাগল কয়টা? এগুলো আপনার? ছয়টা ছাগল। আপনার বাড়ি? রামেশ্বরপুর তেজপাড়া।
আপনার নিজ জমিতে কাজ করলেন। এখানে কি আমন রোপণ করা হয়? ধন্যবাদ। রামেশ্বরপুর পশ্চিম তেজপাড়ার সৌরভ জুনিয়র ছোট ভাই ফুটবল খেলে থাকেন এবং তারেক সরকার খুবই আন্তরিক খেলাধুলার ব্যাপারে এবং তিনি একজন পাকিস্তানের ফুল সমর্থক এবং সবসময় তার ফেসবুক স্ট্যাটাসে শুধু পাকিস্তান নিয়েই আসলে ক্রিকেট ভালোবাসেন এবং সেই শহীদ আফ্রিদির আমল থেকে একসময় দাপটীয় ক্রিকেট খেলতেন পাকিস্তান। ওডিআইতে একবার চ্যাম্পিয়ন হয়েছিল 92-তে এবং টি-20 প্রথম দ্বিতীয় আসরে 2009 সালে প্রথম হেরে গেলেও এবং চ্যাম্পিয়ন ট্রফি 2017 সালে মারার পর পাকিস্তান যদিও ভালো খেলছেন, তারপরেও তাদের আনপ্রেডিক্টেবল দল বলা হয় এবং পরবর্তীতে বিদোপাড়ার অন্তর। আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এই ভিডিওর পুরো কৃতজ্ঞতাই আসলে তাদের দিতে হবে, তারা আসলে আমাকে সহযোগিতা করছেন। আমি চিরকৃতজ্ঞ এবং তাদের প্রতি স্যালুট জানাই এবং পাশাপাশি অত্র রামেশ্বরপুর পশ্চিম তেজপাড়ার বিশেষ করে সবসময় আমাকে আমন্ত্রণ জানান রতন ভাই, জাভেদ আলী মন্ডল রতন এবং মনির হোসেন মানিক ভাই, যারা জাফর ইকবাল মানিক ভাই বলে থাকি, তাদেরকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো এই ভিডিও কন্টেন্ট শেষ করছি। আর সম্মানিত যারা ভিউয়ার্স এবং গাইস রয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যদি সময় পান চলে আসবেন এই নুরাইল বিল দেখার ইচ্ছে হলেও তার সামনেই অবস্থিত এই ঈদগাহ মাঠ। সকলের জন্য শুভকামনা জানিয়ে এবং দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত প্রবাসী ভাইয়েরা দেখবেন, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রামেশ্বরপুর পশ্চিম তেজপাড়া ঈদগাহ মাঠ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।